দীঘার জগন্নাথ মন্দিরে পূর্ণাহুতি মুখ্যমন্ত্রীর। বুধবারের অনুষ্ঠানসূচি জানিয়ে মমতা বললেন, ধর্ম শুধু প্রচারে হয় না, হৃদয়ে রাখতে হয়। মহাযজ্ঞের সময় কাঁসর বাজান মুখ্যমন্ত্রী, তারপর শঙ্খধ্বনিও দেন। মহাযজ্ঞের সময় মুখ্যমন্ত্রীর পাশে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা মমতার ভ্রাতৃবধূ লতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন আর কয়েক ঘন্টার অপেক্ষা। শুরু হয়েছে মহাযজ্ঞ। সেখানে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। কলিঙ্গ শৈলীতে তৈরি জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দির আদলে তৈরি। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন। সেই উপলক্ষে সোমবার থেকে মুখ্যমন্ত্রী রয়েছেন পূর্ব মেদিনীপুরের সৈকত নগরীতে। মঙ্গলবার দুপুরে তিনি যোগ দেন মহাযজ্ঞে। পূর্ণাহুতির পর মমতা বলেন, সমস্ত ধর্ম বর্ণের মানুষ এসেছেন এখানে, প্রত্যেককে আমাদের অতিথি। ধর্ম কখনো মুখে প্রচার করা হয় না, ধর্ম হৃদয়ে ছুঁয়ে যাওয়া জিনিস। মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকব, তাই সকলের হয়ে প্রার্থনা করছি। মুখ্যমন্ত্রী জানান, বুধবার বেলা 2:30 থেকে অনুষ্ঠান শুরু হবে। 3টের সময় দ্বার উদ্ঘাটন হবে, তারপর 5 মিনিটের জন্য মন্দির খুলে দেওয়া হবে। তারপরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছেন তৃণমূলের এক ঝাঁক নেতা, সাংসদ, বিধায়ক। রয়েছেন তৃণমূল তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় থেকে জুন মালিয়া, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রমুখ। মূল যজ্ঞ মঞ্চের অদূরে মঞ্চে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়কেও। টলিউডের নামী প্রযোজক শ্রীকান্ত মেহতা, গায়ক নচিকেতা চক্রবর্তী, অভিনেতা ও চিত্র পরিচালক অরিন্দম শীল, দেবলীনা কুমার, শিল্পপতি রুদ্র চট্টোপাধ্যায় প্রমুখের দেখা গিয়েছে মন্দিরের কাছে তৈরি মঞ্চে। মমতা বলেন, বুধবার অনুষ্ঠান আছে, সেই জন্য অদিতি মুন্সি গায়িকা বিধায়িকা এসে থাকবেন। ডোনা গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি এসেছেন। দেব, রচনা, দেবলীনা সকলে কিন্তু এখানে এসেছেন। যজ্ঞের সময় মুখ্যমন্ত্রীর পাশে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা মমতার ভ্রাতৃবধূ লতা বন্দ্যোপাধ্যায়। বিকেলে পূর্ণাহুতির পর পুরোহিতদের হাতে শরবতের গ্লাস তুলে দিলেন মুখ্যমন্ত্রী। মন্দিরের উদ্বোধনের বহু আগের থেকেই তৃণমূলের শীর্ষনেত্রী জেলা সভাপতিদের নির্দেশ দিয়েছেন বড় এলসিডি স্ক্রিনে সমস্ত জেলার প্রতিটি প্রান্তে জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখানোর বন্দোবস্ত করতে। জেলাভিত্তিক সেই কাজ শুরু করেছেন তৃণমূলের জেলা সভাপতিরা। কিন্তু সাম্প্রতিক নির্দেশে বলা হয়েছে, শুধু বড় এলইডি স্ক্রিনই লাগিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান সম্প্রচার করলেই হবে না, সেখানে যাতে এলাকার জনগণ যোগ দিতে পারে সেই ব্যবস্থাও করতে হবে। সঙ্গে আয়োজন করা হবে জগন্নাথের ভোগ বিতরণেরও। প্রয়োজনে দীঘার মন্দিরের উদ্বোধনের পরে সাধারণ মানুষ যাতে একসঙ্গে বসিয়ে ভোগ খাওয়ানো যায় সেই ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। সোমবার দীঘায় পদার্পণ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। বস্তুত 2018 সালে পূর্ব মেদিনীপুর সফরে গিয়ে দীঘার জগন্নাথ মন্দির তৈরির ঘোষণা করেছিলেন তিনি। কোভিডের পর্বে মন্দির তৈরির কাজ বন্ধ ছিল, তবে পরে দ্রুত গতিতে তৈরি হয় সম্পূর্ণ দীঘার মন্দির। রাজস্থানের থেকে অন্তত 800 কারিগর আনা হয়েছিল। কারিগরদের অনেকেই আবার অযোধ্যার রাম মন্দিরের নির্মাণের সঙ্গেও যুক্ত ছিলেন। মূল মন্দির থাকছে ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন ও গর্ভগৃহ। আর নাট মন্দির দাঁড়িয়ে আছে 16টি স্তম্ভের উপর। সিংহাসনে থাকছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। অবশ্যই আপনারা এই মন্দির দর্শন করতে আসুন।